পরীক্ষকদের সম্মানী বাবদ প্রায় ছয় কোটি চল্লিশ লাখ টাকা ছাড়। শুভেচ্ছা সবাইকে, আপনারা দেখছেন দৈনিক শিক্ষা ডট কম, সঙ্গে আছি আমি প্রিয়াঙ্কা বৃষ্টি। কারিগরি শিক্ষা বোর্ডের আওতাধীন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের বিভিন্ন পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন, পরিশোধন এবং উত্তরপত্র মূল্যায়নের পারিশ্রমিক বা সম্মানী বাবদ প্রায় ছয় কোটি চল্লিশ লাখ টাকা ছাড় করেছে সরকার। সংশ্লিষ্ট শিক্ষক, প্রধান পরীক্ষক, পরীক্ষক ও নিরীক্ষকগণের পাওনা পারিশ্রমিক ইতিমধ্যে সোনালী ব্যাংকের মাধ্যমে নিজ নিজ ব্যাংক হিসাবে পাঠানো হয়েছে। রোববার কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশিত চারটি চিঠিতে এই টাকা ছাড়ের তথ্য জানা যায়। কারিগরি বোর্ড জানায়, পৃথক চারটি আদেশের মাধ্যমে মোট পাঁচ হাজার চারশো চুরাশিটি বিলের বিপরীতে ছয় কোটি উনচল্লিশ লাখ সাত হাজার চারশো তেত্রিশ টাকা সাতষট্টি পয়সা ছাড় করা হয়েছে। বোর্ডের আদেশে বলা হয়েছে, দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের এইচএসসি ও ডিপ্লোমা ইন কমার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার উত্তরপত্র মূল্যায়নের জন্য দুই হাজার আটশো একুশটি বিল বাবদ সবচেয়ে বেশি তিন কোটি সাতাশি লাখ তিপ্পান্ন হাজার আটশো পনেরো টাকা দশ পয়সার বিল ব্যাংকে পাঠানো হয়েছে। আর diploma in agriculture, fisheries, livestock, forestry এবং টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং শিক্ষাক্রমের উত্তরপত্র মূল্যায়নের জন্য এক হাজার ছিয়াত্তরটি বিল বাবদ এক কোটি এগারো লাখ পঞ্চান্ন হাজার সাতান্ন টাকা পঁচাত্তর পয়সা ছাড় করা হয়েছে। আরও বলা হয়েছে, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সমাপনী দু হাজার বাইশ প্রবিধান ও সার্টিফিকেট ইন মেরিন ট্রেড এবং দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে অনুষ্ঠিত এসএসসি দাখিল, ভোকেশনাল এবং এক বছর মেয়াদ অ্যাডভান্স সার্টিফিকেট কোর্স শিক্ষাক্রম পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন ও পরিশোধনের এক হাজার তিনশো নব্বইটি বিল বাবদ পঁচিশ লাখ বাইশ হাজার দুশো পাঁচ টাকা ছাড় করা হয়েছে। বোর্ড কর্তৃপক্ষ জানিয়েছে, যদি কোনো পরীক্ষক বা সংশ্লিষ্ট ব্যক্তির ব্যাংক হিসাব নম্বরে ভুল বা গরমিল থাকে, তবে সেই অর্থ বোর্ডের সান্ডি হিসাবে জমা থাকবে। পরবর্তীতে সংশোধিত আবেদন সাপেক্ষে ওই অর্থ পুনরায় প্রেরণের ব্যবস্থা নেওয়া হবে। দৈনিক শিক্ষা ডট কমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।